যুগ যুগ ধরে পাদুকা শিল্পের জন্য প্রসিদ্ধ কিশোরগঞ্জের ভৈরব।
আজ দেশ জুড়ে ভৈরবের সুখ্যাতি পেয়েছে সবার কাছে।
ভৈরবের এই ঐতিহ্যবাহী শিল্পে আরও বেশি প্রাণ সঞ্চার করতে ক্ষুদ্র উদ্যোক্তাদের সাথে কাজ করছে এসিপি প্রকল্প।
পিইউ এবং লেদার শু উৎপাদনকারী ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে সহযোগিতা করছে প্রকল্প।
এখানে ক্ষুদ্র উদ্যোক্তারা তৈরি করছে জুতা, স্যান্ডেল, স্লিপার ইত্যাদি মানসম্মত ও সাশ্রয়ী পিইউ লেদার পণ্য।
সেরা মানের পিইউ লেদার দিয়ে তৈরি এসব আরামদায়ক জুতা, স্যান্ডেল, স্লিপার অনন্য ডিজাইনে নারী ও পুরুষ সবার নজর কাড়ে।
সাশ্রয়ী মূল্যে সাধ্যের মধ্যে নিত্যদিনের প্রয়োজন মেটায় সবার।
এখানকার তৈরি জুতা ও স্যান্ডেল সারা দেশের বিভিন্ন অঞ্চলের চাহিদা পূরণের পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়।
ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের নিপুণ কাজ ও গুণগত মান এভাবেই ভৈরবের জন্য সুখ্যাতি বয়ে এনেছে।
পরিবেশ বান্ধব ও আধুনিক পদ্ধতিতে শোভন কর্মপরিবেশে ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত মানসম্মত ও টেকসই পিইউ লেদার পণ্য কিনতে পারেন আস্থার সাথে।
এসিপি সুপণ্য সিলযুক্ত পিইউ লেদার পণ্য।
সাশ্রয়ী জীবনে নজরকাড়া ডিজাইনে।